হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন এক্সাইড যে ব্যাটারি, সেই এক্সাইড ব্যাটারি আর ইনভার্টারের সাহায্যে কীভাবে কানেকশান করা হয়। এটা আপনারা দেখুন, এটা হচ্ছে ইনভার্টার। ইনভার্টারের সাথে হচ্ছে দুটো পয়েন্ট আছে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে black. Red for plus, black for common, যেটা হচ্ছে মাইনাস অর্থাৎ নেগেটিভ। আর এটা হচ্ছে এক্সাইডের ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাটারির একটা প্লাস প্রান্ত আর একটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, মাইনাস মাইনাস প্রান্ত। এই প্লাস আর মাইনাস প্রান্ততেই ইনভার্টারের প্লাস আর মাইনাস পয়েন্ট এখানে হচ্ছে অ্যাটাচ হবে। আর এই ইনভার্টারটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 56 ভোল্টের ইনভার্টার, যেটাতে 6টা ফ্যান, 6টা লাইট এবং তার সাথে একটা ফ্রিজও ওয়ার্কিং করবে। আর কানেকশানটা এখানে আপনারা বন্ধুরা দেখে নিন, ইনভার্টারের ব্যাটারির যে।